সিয়ারাতে আমরা দেখি সোনার মদিনা সুরে বলুন নবের দেশে চল না সিয়ারাতে মাদিনা সপনে আমরা দেখি সোনার মহাদিনা জুড়ে বলু আমরা মদিনা দেখতে চাই কি চাই না কামারি লোকেরা দেখতে চাই কি চাই না কিন্তু চাই কিন্তু বাবার টাকা করি মাল করি নাই তাই তো নাকি টাকা পয়সা নাই যে আমার আশা জেগেছে পাশে আমার পয়সা করে সরি আপনাদের গ্রামকে নিয়ে বলে টাকা পয়সা নাই যে আশা জেগেছে তের মার ওই রা বাসির দুয়া কবুল কখন যাবিনা স্বপনে আমরা দেখেব সোনার মহদিনা সুরে গুলু আল্লাহর ঘরে কাবা তফ করতে চাই কি চাই না চাইনা মুনে আশা আছে তাই জন্য কবি কত সুন্দর করে বল। আল্লা তোমারা বা ঘোরো তা ক ম ফের বেঘে মান ফেরে বালা তোমারা পা ঘোরো তা কম ফের বেঘে মান ফেরে ও হাঁচি গের সব পাশ কর পদের কান ডা গনা আহা স্বপ্ম আমরা দেখে সবাই মহ দিনা সবাই আমার সঙ্গে বলো নবের দেশে চলো না শিয়ারা তুমাদে আমরা দেখে ব সবাই মহ আমার ন পেবে সোনার সবের পাতে সানে বে আমার ন পেবে সেই নবীকে দেখার মনে হল মুর দিবানা আহা কখন যাবো ওই যে সোনার মহদিনা সবাই নবীর দেশে চলে আমরা আপনাদের গ্রামে হাজি আছে কি নাই মরে গেছে যখন বেঁচে ছিল তখন আমাদের মালদার ভাষা তো একটু আলাদা যখন বেঁচে ছিল তখন তো আপনাদের বাড়ি আমার বাড়ি দাওয়াত দিয়েছিল কি দেয় নাই দিয়েছিল না কিসের জন্য আমি হজ করতে আল্লাহর কাবা দেখতে যাব নাবি মুস্তাফার রাউজা শরীফ আমি জিয়ারত করতে যাব তো আমি কিছু ভুল করে থাকলে আমাকে মাফ করে দিও জোরে বলুন এগুলো গজল আমিন উদ্দিন কানতেন তো তিরিশ হাজার টাকা নিয়ে চলে যেত বাবা আমার কাছেও গজলের ভান্ডার আছে তোমরা খালি অল্পটুকু শোনো তো গেরামের লোকের my, my dear